বিষ্ণু যেমন নানা সময় অবতার রূপে পৃথিবীতে এসেছেন, তেমনি তার কয়েকটি বিশেষ রূপও রয়েছে যা বিশেষ কিছু কার্য সম্পাদন করার জন্য তিনি ধারণ করেছিলেন, যেমন মোহিনী রূপ বা হয়গ্রীব রূপ। আজ আমরা বলবো বিষ্ণু রূপ নিয়ে ও জানব তার তাৎপর্য। ভগবান বিষ্ণু একদিন শেষনাগের উপরে শুয়ে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। সেই সময় দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর চরণের কাছেই এসে বসেছিলেন। হঠাৎ একটা সময় ভগবান বিষ্ণুর ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙতেই তিনি পায়ের কাছে দেবী লক্ষ্মীকে বসে থাকতে দেখে হেসে ফেললেন। দেবী লক্ষ্মী এতে প্রচণ্ড রেগে যান। তিনি ভাবেন ভগবান বিষ্ণু হয়তো তার নিজের রূপের প্রতি অহংকারের বশে দেবী লক্ষ্মীকে তুচ্ছ ভেবেছেন, আর সেই কারণেই তিনি দেবী লক্ষ্মীকে দেখে হেসেছেন। রাগে ফুঁসতে থাকা দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে ওই মুহূর্তেই অভিশাপ দেন যে রূপের গর্বে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর রূপকে তুচ্ছ বলে মনে করেছেন, সেই রূপ তার থাকবে না এবং বিষ্ণুর মাথা কিছুদিনের মধ্যেই তার ধর থেকে আলাদা হয়ে যাবে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। সেই সময় দেবতা এবং অসুরদের মধ্যে প্রায় দিনেই যুদ্ধ লেগে থাকত। এমনই এক মহাযুদ্ধে ব্যস্ত ছিলেন ভগবান শ্রী বিষ্ণু। যুদ্ধ শেষের পর শরীর ক্লান্ত লাগলে শ্রী বিষ্ণু বিশ্রাম নিতে উদ্যত হন। খানিক আরামের আশায় ভগবান বিষ্ণু তার ধনুকে একটি তীর লাগান এবং ধনুকটিকে ভূমির সঙ্গে লম্বভাবে রেখে তাতে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েন। এদিকে পৃথিবীতে তখন সমস্ত সাধু সন্ন্যাসীগণ এক বিরাট যজ্ঞে বসেছেন। এই যজ্ঞ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই ত্রিদেবের উপস্থিতি ছাড়া অসম্পূর্ণ। এদিকে নিদ্রারত শ্রী বিষ্ণুকে বিরক্ত করে এমন সাধ্য কার? তাই সবাই মিলে ঠিক করলেন যে ধনুকের স্ট্রিং বা দড়িটি থাকে তা কেটে ফেললে শ্রী বিষ্ণুর আরামদায়ক শয্যা ক্ষতিগ্রস্ত হবে এবং তার ফলে ভগবানের নিদ্রা ভঙ্গ হবে। কিন্তু ধনুকের এই দড়িটি কাটতে গেলে হিতে বিপরীত হয়। দড়িটির সঙ্গে ধনুকে থাকা তীরটি টান টানভাবে থাকার ফলে দড়ি ছেঁড়ার সঙ্গে সঙ্গে সেই তীরের আঘাতে ভগবান শ্রী বিষ্ণুর মাথা কাটা যায়। এই কাণ্ডে সমগ্র স্বর্গলোকে হাহাকার পড়ে যায়। সমস্ত দেবতা, ঋষি, মুনি একত্রিত হয়ে দেবী আদিশক্তির কঠোর তপস্যা শুরু করেন। দেবী তখন সবাইকে বলেন বিষ্ণুর মাথার সঙ্গে একটি বিশেষ ঘোড়ার মাথা জুড়ে দিতে। এই সময় উপস্থিত ছিলেন ভগবান বিশ্বকর্মা। তিনি নিজ দায়িত্বে সেই বিশেষ ঘোড়ার মাথা নিয়ে এসে বিষ্ণুর মাথার সঙ্গে জুড়ে দেন। ঘোড়ার মাথা ভগবানের ধরের সঙ্গে জুড়ে দেওয়ার ফলে পুনরায় জীবন দান পান বিষ্ণু। বিষ্ণুর এই নতুন অবতারের নামই হল হয়গ্রীব। তবে এখানেই লুকিয়ে আছে গল্পের আসল মজা। দেবতাদের সঙ্গে ঘটা কোনো ঘটনাই এমনি এমনি হয় না। আসলে দেবী লক্ষ্মী সময়ের আগেই সব কিছু দেখতে পেয়ে যেতেন। তিনি দেখতে পেয়েছিলেন মধু ও কৈটভ নামক দুজন রাক্ষস ভগবান ব্রহ্মার কাছ থেকে সমস্ত বেদগুলি ছিনিয়ে নিয়ে চলে যাবে। আর এই দুই রাক্ষসকে কোনো সাধারণ মানুষ কিংবা দেবদেবী বিনাশ করতে পারবে না। মধু ও কৈটভকে যে বধ করতে পারবে তার মাথা হতে হবে ঘোড়ার এবং শরীর হতে হবে মানুষের। আর এই কারণেই দেবী লক্ষ্মী চেয়েছিলেন যাতে ভগবান বিষ্ণুর মাথা কাটা যায় আর তিনি হয়গ্রীব অবতারে জন্ম নিয়ে মধু ও কৈটভকে বিনাশ করেন। আর শেষ অবধি তাই হয়। হয়গ্রীব অবতারের হাতে বিনাশ হতে হয় মধু ও কৈটভ নামক দুই ভয়ঙ্কর রাক্ষসকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।